হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, নববর্ষের দিন আমি নতুন নাইটি পরে রেডি হয়েছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তো যাই হোক, আমার এখন সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি এখন বেরোবো একটু ঘুরতে, কারণ নববর্ষের দিনে সবারই ইচ্ছা করে একটুখানি নতুন শাড়ি নতুন জামা কাপড় পরে বাইরে একটু ঘুরতে যাওয়া। তো নাইটিটা আমার নতুনই আছে, কারণ একবার পরেছিলাম পরেছিলাম মানে কি জাস্ট আমি পরে দেখছিলাম যে কতটা বড় কতটা কি খাপাতে হবে, ব্যাস সেই হিসাবেই পরা। তো আমি আমার নাইটিটাকে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে পরে নিয়েছিলাম, সেটাও নতুন। তো এখন যেই শাড়িটা পরছি সেটাও নতুন। তো যাই হোক, ওই নতুন শাড়ি পরে নববর্ষের দিনে আমি বাইরে যাব, গিয়ে হালখাতা করব, করে একটু খাবো দাবো, আনন্দ করব, আনন্দ করে বাড়ি চলে আসবো। তো যাই হোক, নববর্ষের দিনে আমি তোমাদের আরেকটা কথা বলতে একদমই ভুলে গেছিলাম। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন নিও, ছোটোদের বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম নিও। তো যাই হোক, এবার আমি রেডি হয়ে নিই। কী বলো তো, চুলটা দেখেছো কী অবস্থা, কত বড় হয়ে গেছে, মুখটাও যেন চেঞ্জ হয়ে গেছে। তো ভাবছিলাম যে চুলটাকে একটু সেট করব, তো ভাবলাম যে না, এখন তো পয়লা বৈশাখ, এখন আজকে আর কিছু হবে না, পয়লা বৈশাখটা কাটুক, কাটার পরে দেখি কবে কি দিন পাওয়া যায়, তখন চুলটা একটু ঠিক করে নেবো। ব্যাস একটু ঠিক করলেই হবে, কারণ চুলটা একদমই বেড়ে যাচ্ছে, আর আমার যা চুল বাড়ে বাবা বিশাল। তো এইদিকে আমি দেখো রেডি হয়ে নিচ্ছি। আর দেখো শাড়ির কালারটা কি সুন্দর, আর এই যেরকম ব্লাউজের কালার তেমনি শাড়ির কালার। আপাতত এখন ব্লাউজটা পরে নিই, পরে নিয়ে তারপর রেডি হয়ে তারপর যাবো গিয়ে হালখাতা করতে। আর হালখাতা মানেই বোঝো বাইরে বেরোনো, সেই মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার, ও সেই আগের মতো বেশ দারুণ আনন্দ। আমি জানো তো যখন বাপের বাড়িতে ছিলাম তখন এইসব কোনো কিছুই হতো না, হালখাতা করতে যেতামও না। আর যবের থেকে আমার বিয়ে হয়েছে না, তবে থেকে এই হালখাতা করতে যাওয়া, পয়লা বৈশাখীর দিন, তারপরে অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা করতে যাওয়া, সেই সব মজাই বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি এখন সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকের দিনে শাড়ি না পরলে হয় না। কারণ প্রায় সময় তো কুর্তি লেগিংস যা পারি তাই পরে পরে ঘুরে বেড়াই, কিন্তু আজকের দিনটা না বেশ দারুণ সুন্দর দিন। এই সময়টা বেশ সুন্দরভাবে সেজে গুজে সুন্দরভাবে শাড়ি পরে বেরোবো, বেশ ভালোই লাগে। বাঙালিদের আসল ঐতিহ্যটাই হচ্ছে এই দিনে শাড়ি পরা, শাড়ি পরে একদম সুন্দরভাবে সেজে গুজে তারপর ঘুরতে যাওয়া। এইসব দিনগুলো কি আর ছাড়া যায় বলো তো? তো যাই হোক, আমার এদিকে ব্লাউজ পরা কমপ্লিট হয়ে গেছে। আর দড়ি বাঁধার জন্য তো আর লোক পাই না, আমার নিজের জিনিসটাকে নিজেকেই করতে লাগে। সে কাজ যদি তোমাদের দাদা থাকতো তাহলে আমার একটুখানি হেল্প করে দিত। তো এই দেখো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শাড়িটা খুলে নেবো। আর শাড়ি পরতে তো বিশাল কষ্ট, আর দেখতেই পাচ্ছ শাড়ির বেশ দু রকম কালার, আর শাড়িটা ভীষণ মানে সুন্দর, হ্যান্ডলুম শাড়ি বলে এটাকে। তো এই শাড়িটা এতটাই সুন্দর, আমার এতটাই পছন্দ হয়েছে পিঙ্ক কালারের মধ্যে, যে আমার মানে এইটাই আমি খুঁজে খুঁজে পেয়েছিলাম। যে আর এটাই আমি কিনে নিয়ে এসে এটাই আমি পরছি। বেশ সুন্দর চকচকে কালার, বেশ সুন্দর লাগছেও বেশ পরলে পরে। তো যাই হোক, এই শাড়িটা আমি পুরোটা ভালোভাবে সুন্দর করে আমি পরে পরতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর এই দেখো আঁচলটা করে নিচ্ছি, আর কুচিটাও ভালোভাবে করে এখন কুচির প্লেটগুলো ঠিক করে নিচ্ছি, না করলে না হবে না। এই জিনিস শাড়িটা না এমন না, এই প্লেটগুলো না ঠিক করলে না আমি শাড়ি পরে বেরোতে পারবো না। তো শাড়ি একটু ঝুলিয়েই পরি, এর আঁচলটাকেও একটু ভাঁজ করে আমি এখন ঠিক করে নেবো, বড় বড় আঁচল করবো যাতে কোনো রকম কোনো কোনো সমস্যা না হয়। তো এই দেখো আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেজে গুজে বেরিয়ে যাবো টাটা বাই বাই করতে। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা বাই বাই।